بسم الله الرحمن الرحيم.
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহ। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বাদ। সম্মানিত বন্ধুগণ, তো আপনারা সকলেই কেমন আছেন? আশা করি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রহমতে সকলেই ভালো আছেন। আমিও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রহমতে খুবই ভালো আছি, আলহামদুলিল্লাহ। সম্মানিত বন্ধুগণ, তো আজকে আপনাদের মাঝে একটি বিষয় নিয়ে আসলাম, আল্লাহ পাকের গুণবাচক নামের আমল। আল্লাহ তাআলার গুণবাচক নাম থেকে একটি নাম হইতেছে ইয়া বাসিতু। আজকে আপনাদের সামনে, আপনাদের মাঝে ইয়া বাসিতু এই নামের আমল করিলে কি কি উপকারিতা আছে এ বিষয়ে আজকে আপনাদের মাঝে আলোচনা করব ইনশাআল্লাহ। প্রথমেই আমরা জেনে নিই ইয়া বাসিতু, ইয়া আলিফ জবর ইয়া, বা আলিফ জবর বা, সিন জের সি, ত পেশ তু। ইয়া বাসিতু এর অর্থ হইতেছে হে কল্যাণবর্ধক। যে মহিলার স্বামী বদমিজাজ ও অসৎ চরিত্রের অধিকারী, উক্ত মহিলা যদি তার স্ত্রী যদি প্রথমে 11 বার ইস্তেগফার পাঠ করে, 11 বার দুরূদ শরীফ পাঠ করে, এরপর 300 বার ইয়া বাসিতু পাঠ করে পানিতে ফু দিয়ে ওই পানি যদি স্বামীকে পান করায়, এইভাবে 3 দিন করবে বা 7 দিন, 3 দিন থেকে 7 দিন, ইনশাআল্লাহ স্বামীর বদ মিজাজ ও অসৎ চরিত্র ভালো হয়ে যাবে ইনশাআল্লাহ। যাদের স্বামীর চরিত্র ভালো না এবং বদমেজাজি, স্ত্রীর সাথে খুব রাগারাগি করে, অহেতুক ঝগড়া বিবাদ করে ইত্যাদি সমস্যার জন্য এই আমলটি করে দেখতে পারেন, ইনশাআল্লাহ অনেক উপকার হবে আপনার। 2 নম্বর, প্রত্যেক মোনাজাতের সময় যখনই আপনি আল্লাহর দরবারে হাত উঠাইবেন, তখনই শেষ সময় যখন মোনাজাত শেষ করেন, শেষ করার পূর্বে তিনবার ইয়া বাসিতু, ইয়া বাসিতু, ইয়া বাসিতু তিনবার পাঠ করে এরপরে মোনাজাত শেষ করবেন, পুরা মুখমণ্ডল মাসেহ করবেন, মোচন করবেন। ইনশাআল্লাহ যে ব্যক্তি নিয়মিত এই আমলটি করবে সে কখনোই অন্যের মুখাপেক্ষী হবে না, কশিন কালেও সে অন্যের মুখাপেক্ষী হবে না।
3 নম্বর, কেউ যদি এশারের নামাজের পরে ঘুমানোর পূর্বে 11 বার ইস্তেগফার পাঠ করবে, 11 বার দুরূদ শরীফ পাঠ করবে, 1000 বার ইয়া বাসিতু পাঠ করবে, একাধারে 40 দিন এই আমলটি করার কারণে আল্লাহ তাআলা তাকে দুনিয়ায় প্রচুর পরিমাণে ধন সম্পত্তি, প্রচুর পরিমাণে অর্থ প্রাচুর্য আল্লাহ তাআলা তাকে দান করবে ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে দুনিয়ার যে কোনো সমস্যার সম্মুখীন হলে কোরআনি আমল করার তৌফিক দান করুন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।